আজকে আমাদের আলোচনার বিষয় হলো articles. যে articles কেজি 1 থেকে শুরু করে আর ক্লাস 12 পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু আজকের আমরা আলোচনা করব articles কে অন্যভাবে, গল্পের ছলে, যাতে প্রত্যেকটি ক্লাসের স্টুডেন্টরা এই articles টা সহজে বুঝতে পারে। তার জন্য আমি আলোচনা করতে চলেছি একদম গল্পের মাধ্যমে। এই গল্পটাই তোমরা মনে রাখবে, article সম্পর্কে আর তোমাদের কোনো ধরনের কোনো সমস্যা আশা করছি থাকবে না। তোমরা এই ভিডিওটি পুরোটা দেখো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। articles জানতে হলে আগে আমাদের যে প্রাথমিক জিনিসগুলো জানা প্রয়োজন, আমি প্রথমে তোমাদের সেই প্রাথমিক জিনিসগুলোকে জানাবো, তারপরে article সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। articles দেখো, articles আমরা দেখছি। article জানার আগে যেগুলো জানা প্রয়োজন সেটি কি? দেখো, এ থেকে জেড পর্যন্ত মোট আমাদের 26টি অক্ষর আছে এবং সেই 26টি অক্ষরকে আমরা কি বলি? ইংরেজিতে বলা হয় অ্যালফাবেট এবং বাংলায় সেটিকে বলা হয় বর্ণমালা। এবার সেই 26টি অক্ষর থেকে 5টি অক্ষর, যেমন A, E, I, O, U, এই 5টি অক্ষরকে আমরা বলে থাকি ভাওয়েল। তাহলে 5টি অক্ষর কি কি? A, E, I, O, U, এই 5টি অক্ষরকে বলা হয় ভাওয়েল। এবং বাকি এই 26টি থেকে 5টি অক্ষর ভাওয়েলকে বাদ দিলে বাকি যে অক্ষরগুলো পড়ে থাকে এই 21টি অক্ষরকে বলা হয় কনসোন্যান্ট। এটা কিন্তু আগে থেকে জানতেই হবে তোমাদের। এবার দেখো, articles নিয়ে এবার আমরা আলোচনা শুরু করছি। গল্পের ছলে বলছি, ভালোভাবে বুঝে নেবে, আশা করছি এখান থেকে তোমাদের কোনো সমস্যা থাকবে না। দেখো, articles হচ্ছে একটা বুড়োর নাম, একটা থুত্থুরে বুড়ো। সে ঠিকঠাক হাঁটতেও পারে না, ঠিকঠাকভাবে চলতেও পারে না এবং তার দাঁতগুলো সব পড়ে গিয়েছে এবং তার ছেলেগুলো কেউ কথাও শোনে না তার। সেই articles এর তিনটে ছেলে, কয়টি ছেলে? তিনটে ছেলে। দেখো, তার তিনটে ছেলে হচ্ছে a, an এবং the. এই তিনটে ছেলে, articles এর কয়টি ছেলে? তিনটে ছেলে, a, an এবং the. এদের মধ্যে a R an এরা হচ্ছে যমজ ভাই। এরা কি বলো? এরা হচ্ছে যমজ ভাই। আর যমজ ভাই বা আমরা যমজ ভাই বোন যদি আমাদের বাড়ির আশেপাশে কেউ থেকে থাকে, তাদের একটু লক্ষ্য করে দেখবে যে যমজ ভাইদের পছন্দ কিন্তু একই হয়। কারণ এ যদি লাল জামা পরে তাহলে অন্যজনও লাল জামাই পরবে, কেউ যদি সাদা জামা পরে অন্যজনও সাদা জামাই পরে, কারণ এদের পছন্দ একই। ঠিক একই রকমভাবে a আর অ্যানের এদের পছন্দও একই। এরা কি জিনিস পছন্দ করে? এরা সিঙ্গুলার নাউনকে পছন্দ করে, সিঙ্গুলার নাউনকে পছন্দ করে। তাহলে a আর an যেহেতু যমজ ভাই, তারা এরা পছন্দ করছে কাকে? এরা সিঙ্গুলার নাউনকে পছন্দ করছে। আর এদের মধ্যে বড় ভাই হচ্ছে দা। দা মানে সে একটু ডন ডন ব্যাপার, সে ভাববে যে কি তোরা একটা জিনিস পছন্দ করিস, আমি দুটো জিনিসকে পছন্দ করি। ওই জন্য দা কাকে পছন্দ করে? The singular and প্লুরাল নাউনকে পছন্দ করে। তাহলে কি দেখতে পেলাম যে এ আর অ্যান সিঙ্গুলার নাউনকে পছন্দ করে এবং দা হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল নাউনকে পছন্দ করে। কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এ আর অ্যান বা দা এরা আবার এই জিনিসগুলো কি পছন্দ করে, সিঙ্গুলার কি, প্লুরাল কি এবং নাউনটা কি? আজকের আমি আলোচনা করব সিঙ্গুলার, প্লুরাল এবং নাউন সম্পর্কে। তোমরা ভালোভাবে এই কথাগুলো মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। একদম ইজি ব্যাপার, এগুলো একদম কেজি ওয়ানে থাকে, তবুও আমি একবার আলোচনা করে দিচ্ছি। সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন। তাহলে সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন। তাহলে সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন। সেই সিঙ্গুলার প্লুরালটা কি? যতক্ষণ তোমার কাছে কোনো জিনিস একটা কিছু যদি থাকে তখন সেটা হবে সিঙ্গুলার। যেমন আমার কাছে একটি মার্কার আছে, তাহলে এটা হচ্ছে সিঙ্গুলার। দুটো হয়ে গেল কি হয়ে যাবে? সঙ্গে সঙ্গে এটা প্লুরাল হয়ে যাবে। তিনটে হয়ে গেল প্লুরাল। তাহলে যতক্ষণ তোমার কাছে একটা থাকছে ততক্ষণ হচ্ছে সিঙ্গুলার, আর একের অধিক দুটো হয়ে গেল মানে প্লুরাল, তিনটে হয়ে গেলে প্লুরাল, 10টা হয়ে গেলেও প্লুরাল, 100টা, 1 কোটি, 1 লক্ষ হয়ে গেলেও প্লুরাল। মানে আমাদের মনে রাখতে হবে যতক্ষণ একটা থাকছে সিঙ্গুলার, একের অধিক হয়ে গেলেই সেটা হয়ে যাবে প্লুরাল। আশা করছি সিঙ্গুলার প্লুরাল সম্পর্কে আর তোমাদের কোনো অসুবিধা নেই। এবার যেটা জানতে হবে যে নাউনটা আবার সে আবার কি? নাউন হচ্ছে, এক কথায় বুঝে নেবে, আমি একদম সহজ করে তোমাদের সঙ্গে আলোচনা করছি, কোনো কিছুর নাম বোঝালে, কোনো কিছুর নাম বোঝালে তাকে নাউন বলে। ভালো করে বুঝবে। তাহলে নাউন কাকে বলে? কোনো কিছুর নাম বোঝালে তাকে নাউন বলে। যেমন কাদের নাম? যেমন হচ্ছে ব্যক্তি, বস্তু, জায়গা, প্রাণী। তাহলে নাউন কাদের বলে? দেখো কাদের কাদের নাম? ব্যক্তি, বস্তু, জায়গা, প্রাণী, এদের নাম বোঝালেই সেটা হচ্ছে নাউন। ব্যক্তি বলতে কাদেরকে বোঝায়? ব্যক্তি বলতে আমাদের বোঝায়, মানুষদের বোঝায়। মানুষদের নাম মাত্রই কিন্তু তারা হচ্ছে নাউন। যেমন আমার নাম হচ্ছে রাজা, তাহলে রাজা হচ্ছে নাউন, রাম হচ্ছে নাউন, শ্যাম হচ্ছে নাউন। যত পৃথিবীতে যতজনের নাম হচ্ছে প্রত্যেকের নাম কিন্তু এক একটা নাউন। এবার দেখো বস্তুর নাম। বস্তু বলতে কোনগুলো? যাদের মধ্যে প্রাণ নেই, যেমন আমার হাতে মার্কার আছে, চক, ডাস্টার, তারপরে হচ্ছে চেয়ার, টেবিল, বই, ব্যাগ, এগুলো সবাই কিন্তু এরা হচ্ছে নাউন। এবং কি জায়গার নাম, জায়গার নাম যেমন হচ্ছে খেলারামপুর, শেরপুর, আমতলা, মগরাহাট, কলকাতা, দিল্লি, মুম্বাই, এগুলো জায়গার নাম বোঝালে সেটাও কিন্তু নাউন। এবং প্রাণীর নাম, প্রাণীর নাম যেমন cow, dog, cat, etcetera etcetera, যত প্রাণীর নাম আছে প্রত্যেকের নাম হচ্ছে নাউন। অর্থাৎ আমরা এক কথায় বুঝে নেব নাউন কাকে বলে, কোনো কিছুর নাম বোঝালেই তাকে বলা হয় নাউন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এ আর an সিঙ্গুলার নাউনকে পছন্দ করে এবং the plural noun singular এবং প্লুরাল নাউনকে পছন্দ করে। তাহলে এদের পছন্দ নিশ্চয়ই কি বুঝতে পেরেছি। কিন্তু এ আর অ্যান এর পছন্দ একই হলে কি হবে, এদের কিন্তু ইচ্ছে সম্পূর্ণ আলাদা। কারণ দেখো এ এর পছন্দ আলাদা, অ্যান এর পছন্দ আলাদা। এর ইচ্ছা হচ্ছে এ সবসময় চায় কনসোন্যান্ট এর আগে বসবে। তাহলে এ কি চায়? এ সবসময় চায় কনসোনেন্টের আগে বসতে, এবং অ্যান চায় সবসময় ভাওয়েল এর আগে বসবে। তাহলে এর ইচ্ছা কি? এর ইচ্ছা হচ্ছে এ সবসময় চায় কনসোনেন্টের আগে বসবে, আর অ্যানের ইচ্ছা হচ্ছে ভাওয়েলের আগে বসবে। এই জিনিসটা বুঝতে পেরেছো? আমাদের এই জিনিসটা মাথায় রাখতেই হবে। সেটা হচ্ছে কি, যে এর ইচ্ছা সবসময় কনসোনেন্টের আগে বসবে আর অ্যানের ইচ্ছা হচ্ছে সবসময় ভাওয়েলের আগে বসবে। এবার আমরা জানবো যে এ এবং অ্যান এরা কিভাবে কোথায় বসে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। দেখো, ধরো আমি বললাম ড্যাশ ডগ, তাহলে দেখো আমরা কিভাবে বসছে। তাহলে আমাদের ড্যাশের পরের প্রথম অক্ষরটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে এখানে দেখো ড্যাশের পরের প্রথম অক্ষরটা ডি, ডিটা ভাওয়েল না কনসোন্যান্ট? ডিটা কনসোন্যান্ট, তাই এখানে কি বসবে? এ বসে যাবে। আমাদের লক্ষ্য রাখতে হবে যে ড্যাশের পরের প্রথম অক্ষরটাকে আমরা লক্ষ্য করব। ড্যাশের পরের প্রথম অক্ষরটা যদি মানে কনসোন্যান্ট হয় তাহলে আমরা এ বসাবো, এবং ড্যাশের পরের প্রথম অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে এখানে কি ওটা ভাওয়েল, তাই এখানে কি হবে? an অরেঞ্জ হবে। ঠিক আছে? তাহলে আমাদের একটা কথা এখানে সাধারণ নিয়মে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সেটা কি, যে ড্যাশের পরের প্রথম অক্ষরটা যদি এখানে কনসোনেন্ট হয় তাহলে এ বসবে, আর ড্যাশের পরের প্রথম অক্ষরটা, এই যে ড্যাশ ছিল এবং ড্যাশের পরের প্রথম অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে আমাদের an বসাতে হবে। এটুকু আমাদের মাথায় রাখলে চলবে। এবং আরও কিছু উদাহরণ দিচ্ছি, যেমন দেখো ড্যাশ ক্যাট, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে এ ক্যাট। কি হবে? A cat. Dash umbrella, তাহলে এই ক্ষেত্রে কি হবে? ড্যাশ আমব্রেলা হলে, কারণ ইউটা কি? ইউটা হচ্ছে ভাওয়েল, তাহলে ভাওয়েল থাকলেই কি হবে? এখানে অ্যান বসে যাবে। তাহলে এটা ছিল একদম সাধারণ নিয়ম। এই সাধারণ নিয়মটা কিন্তু আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে কি, ড্যাশের পরের প্রথম অক্ষরটা যদি কনসোনেন্ট হয় তাহলে আমরা এ বসাবো, আর ড্যাশের পরের প্রথম অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে আমরা অ্যান বসাবো। এবার দেখো, এবার আরেকটা উদাহরণ আমি দিচ্ছি। তাহলে বললাম ড্যাশ ইউনিভার্সিটি, ড্যাশ ইউনিভার্সিটি, তাহলে এটা কি হবে বলো?
An university.
An university. এটা কিন্তু তোমাদের মনে হতেই পারে যে এটা হতে পারে an university, কিন্তু এর উত্তরটা অ্যান হবে না, এর উত্তরটা অ্যান হবে না। এবার তোমাদের মাথায় একটা প্রশ্ন, বিশাল বড় একটা জিজ্ঞাসার চিহ্ন ঘুরে বেড়াবে যে স্যার কেন? আপনি তো বললেন যে প্রথম অক্ষরটা যদি কনসোনান্ট হয় তাহলে এ বসবে, আর প্রথম অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে অ্যান বসবে। আমি তো অ্যান বলেছি, তাহলে উত্তরটা কেন ভুল হয়েছে আমার? তোমার মনে একটা প্রশ্ন আছে তো? কিন্তু এটা জানতে হবে, এটা সাধারণ নিয়ম ছিল, এতক্ষণ যেগুলো করছিলাম এগুলো সাধারণ নিয়ম ছিল, আর এখানে যে নিয়মটা আমরা ফলো করছি সেটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম। কি নিয়ম? ব্যতিক্রম নিয়ম। ব্যতিক্রম নিয়মটা কি? ব্যতিক্রম নিয়মটা আমরা এবার একটু জেনে নেব। ব্যতিক্রম নিয়ম সম্পর্কে জানতে হলে আমাদের দুটো রুলসের কথা মনে রাখতে হবে। এই দুটো রুলস যদি তোমরা একটু বুঝে নিতে পারো তাহলে ব্যতিক্রম নিয়ম বা এ আর অ্যান সম্পর্কে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। দেখো, ব্যতিক্রম নিয়মের প্রথম নিয়মটা কি? ভাওয়েল এর উচ্চারণ যদি ইউ বা ওয়া এর মতো হয় তাহলে অ্যান না বসে এ বসে। তাহলে আমরা কি জানলাম? ভাওয়েলের উচ্চারণ যদি ইউ বা ওয়া এর মতো হয় তাহলে অ্যান না বসে এ বসবে। এবার দেখো এখানে উচ্চারণটা দেখো কি আছে, ইউনিভার্সিটি। তাহলে যখন আমরা ইউনিভার্সিটি উচ্চারণ করছি তখন প্রথমে কি আসছে? ইউ আসছে। দেখো ইউনিভার্সিটি যদি বাংলায় লিখি ইউ হর্ষই হর্ষ ইউনিভার্সিটি, তাহলে কি আসছে প্রথমে? প্রথমে দেখো ইউ আসছে। তাহলে আমি তো বলাই আছে যে ভাওয়েলের উচ্চারণ যদি ইউ বা ওয়া যে কোনো একটা ইউ বা ওয়া এর মতো হলেই কিন্তু অ্যান না বসে কি বসবে? তখন এ বসবে। ওই জন্য এখানে কি বসে যাবে? A university. ঠিক একই রকমভাবে ইউনিয়ন উচ্চারণ করতে গেলেই কিন্তু আমরা দেখো ইউনিয়ন প্রথমে কি আসছে? ইউ আসছে উচ্চারণটা, সেই জন্য কি হবে এখানে অ্যান না বসে এ বসে যাবে। তাহলে বুঝতে পারছো ইজিলি? উচ্চারণের দিকে এবার আমাদের একটু নজর দিতে হবে, লক্ষ্য রাখতে হবে যে কি ইউনিভার্সিটি। তাহলে তোমাদের মনে হতে পারে যে স্যার আমব্রেলা, তাহলে প্রথমে তো আমব্রেলার কি আছে? ইউ আছে, তাহলে এই ক্ষেত্রে কি স্যার এ বসবে? একদমই না, কারণ আমরা উচ্চারণের দিকে লক্ষ্য করছি। উচ্চারণ দেখো, আমব্রেলা উচ্চারণ করতে গিয়ে একবারও কি ইউর মতো উচ্চারণ হচ্ছে? হচ্ছে না। তাই এখানে কি বসবে? এখানে ন্যাচারালি যেমন বসছিল সাধারণ নিয়ম অ্যান বসছিল, সেই অ্যানটাই বসবে। কিন্তু আমরা এখন কি হচ্ছে, এখন তো উচ্চারণের দিকে আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে যে ইউনিভার্সিটি, তাহলে প্রথমে কি আসছে? ইউ আসছে, তাই এখানে অ্যান না বসে এ বসেছে। ঠিক একই রকমভাবে ইউনিয়নের ক্ষেত্রেও তাই, অ্যান না বসে কি বসছে? এ বসছে। আর একটা নিয়ম দেখো, ওয়া দিয়ে একটা নিয়ম তোমরা বুঝে নাও। আমি এটাও বলেছিলাম যদি ভাওয়ালের উচ্চারণ ইউ বা ওয়া এর মতো হয় তাহলে অ্যান না বসে এ বসে। তাহলে দেখো ওয়ান I dog, তাহলে উচ্চারণ ওয়ানটাকে উচ্চারণ করতে গেলে দেখো ও অন্তস্থ একার দন্তেন্ন ওয়ান, প্রথমে কি আসছে? ওয়া আসছে না? তাহলে আমি বলেও ছিলাম যে ভাওয়েলের উচ্চারণ যদি ইউ বা অ এর মতো হয় তাহলে অ্যান না বসে এ বসে। তাই এখানে কি দেখো, এখানে এ ওয়ান আইড ডগ হবে। তাহলে বুঝতে পারছো কিভাবে হচ্ছে? তাহলে এই নিয়মটা আশা করছি তোমাদের কোনো সমস্যা নেই। আরেকটা নিয়ম ভালো করে বুঝে নাও। তাহলে দেখো আরেকটা দ্বিতীয় নিয়মটা কি, কনসোনান্টের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে এ না বসে অ্যান বসে। করো, উচ্চারণ দিকে আমাদের লক্ষ্য করতে হবে। তাহলে এখানে আছে কি ড্যাশ এমএলএ, এই ফুল স্টপের অর্থ হচ্ছে থামতে হবে আমাদের। তাহলে একসঙ্গে আমরা যে উচ্চারণ করছি, এমটাকে এম এল এ আছে, এমটাকে একটু দীর্ঘ করে টানো, লম্বা করে টানার চেষ্টা করো। এম, প্রথমে কি আসছে দেখো, ভালো করে লক্ষ্য করো, এম প্রথমে কি আসছে? এ আসছে। তাহলে কনসোনেন্টের উচ্চারণ হচ্ছে কার মতো? ভাওয়েলের মতো। তাই এখানে কি হবে? এখানে অ্যান বসবে, এ না বসে কি বসবে? অ্যান বসবে। এখানে কি হচ্ছে? অ্যান এমএলএ। ঠিক একই রকমভাবে এফআরসিএস, এফআরসিএস এ দেখো এফটাকে উচ্চারণ করো এফ, তাহলে কি হচ্ছে? প্রথমে এ আসছে, এফ প্রথমে কি আসছে? এ আসছে। তাই এখানে কি বসবে? এ না বসে অ্যান এফআরসিএস বসবে। কিন্তু বসা উচিত ছিল কি, এফ আছে মানে কনসোনেন্ট আছে, তাই এখানে এ বসা উচিত ছিল। কিন্তু এখানে যখন উচ্চারণ করছি কনসোনেন্টের উচ্চারণ হচ্ছে ভাওয়েলের মতো, তাই এখানে অ্যান বসে গিয়েছে। ঠিক একই রকমভাবে HONEST honest, MAN man, honest man, কিন্তু উচ্চারণ যে HONEST honest নয়, উচ্চারণ কি হবে? অনেস্ট। তাহলে কনসোনেন্টের উচ্চারণ হচ্ছে কার মতো? ভাওয়েলের মতো, তাই এখানে হয়ে যাবে অ্যান অনেস্ট ম্যান। তাহলে এ আর অ্যান থেকে যত সমস্যা ছিল সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। এবার আমরা বড় ভাই দা সম্পর্কে জানব। এই দা কোথায় কোথায় বসে এবার আমরা পরিপূর্ণভাবে জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। দেখো দা কোথায় কোথায় বসে। পৃথিবীতে যে জিনিসগুলি একটি মাত্র আছে তাদের আগে article the বসে। তাহলে কোন জিনিসগুলো পৃথিবীতে একটি মাত্র আছে? যেমন সান, তাহলে সানের আগে কি বসবে? সূর্য একটি মাত্র আছে, তাই তার আগে বসবে দা। মুন, চাঁদ, চাঁদ পৃথিবীতে একটি মাত্র আছে, তাই তার আগে কিন্তু দা বসবে। এবং তাজমহল, তাজমহল যেহেতু পৃথিবীতে একটি আছে, তাই তারও আগে article the বসবে। তাহলে এক কথায় আমরা মনে রাখবো, পৃথিবীতে বা বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু একটি মাত্র আছে তার আগে কিন্তু আমরা article the বসাবো। তারপরের নিয়মটা দেখো, ধর্মগ্রন্থ।
সংবাদপত্র, বিখ্যাত জাহাজ, নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, জাতি, ধর্ম ইত্যাদির আগে আমরা article the বসাবো। তাহলে একটা একটা করে বুঝে নাও। ধর্মগ্রন্থ, ধর্মগ্রন্থ মানে কি? যেমন হিন্দুদের ধর্মগ্রন্থের নাম কি? গীতা। মুসলিমদের হচ্ছে কুরআন এবং খ্রিস্টানদের হচ্ছে বাইবেল। তাহলে তাদের সব ধর্মগ্রন্থের আগে তাহলে কি বসবে? দা বসবে। The Gita, the Quran, the Bible. তারপরে দেখো সংবাদপত্র, তাহলে সংবাদপত্রের আগে কি বসবে? দা বসবে। যেমন ইংলিশ যে সংবাদপত্রগুলো আছে, যেমন the Telegraph, the Times of India, the Statesman, তাহলে এগুলোর আগেও কিন্তু দা বসবে। বিখ্যাত জাহাজ আমরা জানি দ্য বিখ্যাত জাহাজ হচ্ছে টাইটানিক, সেই টাইটানিকের আগে কিন্তু দা বসবে, তাহলে দা টাইটানিক। তারপর হচ্ছে নদী, নদী কি আছে? যেমন the Ganga, the Jamuna, the Saraswati. সমুদ্র the Atlantic ocean, পাহাড় the Mount Everest, পর্বত, আরও জাতি ধর্ম। জাতি ধর্মটা একটু বুঝে নাও। যেমন জাতি বলতে কি বোঝায়? The rich, the poor, the middle class, এইসব ইত্যাদির আগে কিন্তু আমরা দা বসাবো। এবং ধর্মের আগে যেমন the Hindus, the Muslim, the Christians ইত্যাদির আগে কিন্তু আমরা দা বসাবো। তাহলে আমরা বুঝতে পারছি যে দা এদের আগে, প্রত্যেকের আগে কিন্তু আমরা article the বসাবো। এবং তারপরে দেখো কোনো দেশের ছোট নামের আগে article the বসে। তাহলে কি বলছে? কোনো দেশের ছোট নামের আগে article the বসছে। তাহলে দেখো ড্যাশ ইউএসএ, ইউএসএ দেখো, ইউএসএ কিন্তু একটা বড় নাম। যেমন ইউএসএর পুরো নাম কি? United States of America. একটি বড় নাম থেকে শর্ট করা হয়েছে এবং যেহেতু একটি বড় নাম থেকে ছোট করা হয়েছে, তাহলে এই ছোট নামের আগে কি বসবে? দা বসবে। তাহলে দা ইউএসএ। ঠিক একই রকমভাবে দেখো ড্যাশ ইউকে, ইউকের পুরো নাম কি? ইউনাইটেড কিংডম, একটি দেশের নাম। তাহলে সেই দেশের আগে কি বসবে? ইউকের আগে কি বসবে? দা ইউকে। তাহলে বোঝা গেল। এবার দেখো নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাতে তার আগে article the বসে। নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাতে, যখন কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাবে তখন তার আগে আমরা article the বসাবো। যেমন কি দেখো, where is the book I gave you. তাহলে কি বলছে? Where is the book I gave you, যে বইটা আমি তোমাকে দিয়েছিলাম সেই বইটা কোথায়? তাহলে আমি নির্দিষ্ট করে বলছি যে বইটা তোমাকে দিয়েছিলাম, ওই জন্যে বইয়ের আগে কি বসছে? দা বসছে। তাহলে এই বইটাকে নির্দিষ্ট করে বলছি যে যে বইটা আমি তোমাকে দিয়েছিলাম সেই বইটা কোথায়, তাই বইয়ের আগে কি বসছে? দা বসেছে। আমি বললাম ওই কুকুরটির রং হয় কালো, the dog is black in colour. Okay, তারপরে কি হচ্ছে? কাউকে যদি কোনো বিখ্যাত মানুষের সঙ্গে তুলনা করা হয় সেই বিখ্যাত মানুষের আগে article the বসে। আর একবার বুঝে নাও, কাউকে যদি কোনো বিখ্যাত মানুষের সঙ্গে তুলনা করা হয় সেই বিখ্যাত মানুষের আগে দা বসবে। কিভাবে বসে দেখো, যেমন এখানে দুটো মানুষ আছে, কালিদাস আছে এবং শেক্সপিয়ার আছে। আমি কি বললাম, কাউকে যদি বিখ্যাত মানুষের সঙ্গে তুলনা করা হয় তাহলে কালিদাসকে কার সঙ্গে? শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করা হচ্ছে। দেখো, Kalidas is the Shakespeare of India. তাহলে কালিদাসকে, এই কালিদাসকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? শেক্সপিয়ারের সঙ্গে। এবং এদের দুজনের মধ্যে বিখ্যাত কে? বিখ্যাত হচ্ছে শেক্সপিয়ার। শেক্সপিয়ার পৃথিবী বিখ্যাত, তাই তার আগে কি বসেছে? দা বসেছে। তাহলে এই নিয়মটাও মনে রাখবে। আশা করছি তোমাদের article সম্পর্কে আর কোনো ধরনের কোনো সমস্যা নেই। এর পরের ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।